আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, লেবানন থেকে রকেট ছোড়ার পর পাল্টা হামলা ইসরায়েলের। জানিয়ে দিব, গাজার আরও এলাকা নিয়ন্ত্রণে নিতে সেনাবাহিনীকে নির্দেশ ইসরায়েলের। এরপর রয়েছে অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার আহ্বান যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির। সর্বশেষ থাকছে হিলারি কমলার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেবানন থেকে রকেট ছোড়ার পর পাল্টা হামলা ইসরায়েলের। ইসরায়েলি গোলা লেবাননের দক্ষিণাঞ্চলের দুটি শহরে আঘাত হেনেছে। তেল আবিবের বিমান সীমান্ত সংলগ্ন আরও তিনটি শহরে হামলা চালিয়েছে বলেছে লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। লেবানন থেকে ছোড়া একাধিক রকেট প্রতিহত করার পর দেশটিতে পাল্টা গোলাবর্ষণ ও বিমান হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। এই পাল্টাপাল্টি হামলা তেল আবিব ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে কয়েক মাস আগে হওয়া যুদ্ধবিরতিকে ঝুঁকিতে ফেলে দিতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার প্রতিক্রিয়ায় গাজা ঘিরে যে যুদ্ধ শুরু হয়, তার ধারাবাহিকতায় পরে হিজবুল্লাহ তেল আবিবের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। পরে ইসরায়েল হিজবুল্লাহর একাধিক শীর্ষ নেতা, অস্ত্রভাণ্ডারের বড় অংশ, অসংখ্য যোদ্ধাকে হত্যা করার পর ইরান ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠীটি ঝিমিয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত বছরের নভেম্বর মাসে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়। তারপর শনিবারই প্রথম এই সীমান্তে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটল বলছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, তারা সীমান্তের ছয় কিলোমিটার উত্তরে অবস্থিত লেবাননের একটি জেলা থেকে ছোড়া তিনটি রকেট প্রতিহত করেছে। এর প্রতিক্রিয়ায় সেনাবাহিনী গোলা ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনা রেডিও। ইসরায়েলি গোলা লেবাননের দক্ষিণাঞ্চলের দুটি শহরে আঘাত হেনেছে। তেল আবিবের বিমান সীমান্ত সংলগ্ন আরও তিনটি শহরে হামলা চালিয়েছে বলেছে লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। সীমান্তের ওপার থেকে রকেট ছোড়ার জন্য কারা দায়ী তা বলেনি ইসরায়েল। রয়টার্স এ প্রসঙ্গে হিজবুল্লাহর মন্তব্য চাইলেও তাৎক্ষণিকভাবে গোষ্ঠীটির কাছ থেকে সাড়া পাওয়া যায়নি। দুই পক্ষের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তিতে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর কোনো অস্ত্র থাকবে না, ইসরায়েল সেখান থেকে সেনা প্রত্যাহার করে নেবে এবং ওই এলাকায় লেবাননের সরকারি বাহিনী মোতায়েন থাকবে এমন শর্ত ছিল। চুক্তিতে দক্ষিণ লেবাননের সব সামরিক স্থাপনা গুঁড়িয়ে দেয়।
গাজার আরও এলাকা নিয়ন্ত্রণে নিতে সেনাবাহিনীকে নির্দেশ ইসরায়েলের। হামাস যদি বাকি সব জিম্মিকে মুক্তি না দেয় তাহলে ভূখণ্ডটির অংশবিশেষ চিরতরে দখলে নেওয়ারও হুমকি দিয়েছে তারা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তাদের সেনাবাহিনীকে গাজার অতিরিক্ত কিছু এলাকা নিয়ন্ত্রণে নিতে নির্দেশ দিয়েছেন। হামাস যদি তাদের কাছে থাকা বাকি সব জিম্মিকে মুক্তি না দেয় তাহলে ভূখণ্ডটির অংশবিশেষ স্থায়ীভাবে দখল করে নেওয়ারও হুমকি দিয়েছেন তিনি। জীবিত ও মৃত উভয় জিম্মিরা ফিরে না আসা পর্যন্ত সামরিক বাহিনী গাজায় তাদের স্থল অভিযান আরও জোরদারভাবে চালিয়ে যাবে। শুক্রবার প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজে কথা বলেছেন বলে বিবিসি জানিয়েছে। গাজায় এখনও বন্দী উনষাট জিম্মির মধ্যে চব্বিশ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় এখন পর্যন্ত কোনো অগ্রগতি না হওয়ায় তাদের ভাগ্য সুতায় ঝুলছে। দিন কয়েক আগে ইসরায়েল গাজায় বোমা হামলা ও স্থল অভিযান শুরু করে ফের দিনে শত মানুষ মারা শুরু করলে জানুয়ারির মাঝামাঝি শুরু হওয়া ওই ভঙ্গুর যুদ্ধবিরতির অবসান ঘটে। ভূখণ্ডটির এখনকার পরিস্থিতিকে ভয়াবহ, গুরুতর উদ্বেগজনক ব্যাখ্যা দিয়ে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর স্যাম রোজ বলেছেন, গাজা জুড়ে এখন অত্যন্ত মর্মান্তিক ও বেদনাদায়ক সব ঘটনা ঘটছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এর জন্য হামাসকে দায়ী করে বলেছে, ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটির যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান করায় এমন পরিণতি দেখছে গাজাবাসী। এদিকে হামাস বলেছে, তারা গুরুত্ব সহকারে সম্পূর্ণ দায়িত্ব নিয়েই মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। পরে শুক্রবার কাটজ তার বিবৃতিতে বলেন, হামাস যতবার প্রস্তাব প্রত্যাখ্যান করবে ততই তারা আরও ভূখণ্ড ইসরায়েলের কাছে হারাবে। আকাশ, সমুদ্র ও স্থলপথে হামলা এবং স্থল অভিযানের আওতা বাড়ানোর মাধ্যমে আমরা তীব্র লড়াইয়ে নামব যতক্ষণ পর্যন্ত না জিম্মিরা মুক্তি পায় ও হামাস পরাজিত হয়, বলেছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার আহ্বান যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যকার চলমান সংঘাত সামরিকভাবে সমাধান করা যাবে না। শান্তি প্রতিষ্ঠায় আস্থা রাখার মতো পথ হচ্ছে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি, বলেছেন তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। গাজার বিবদমান পক্ষগুলোকে অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। শুক্রবার দেশ তিনটির পররাষ্ট্রমন্ত্রীদের এক যুক্ত বিবৃতিতে যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডটিতে মানবিক সহায়তা ঢোকার অনুমতি দিতে ইসরায়েলের প্রতি আহ্বানও জানানো হয়েছে। আমরা ইসরায়েলের প্রতি পানি, বিদ্যুৎ সুবিধা পুনর্বহাল সহ মানবিক সহায়তা প্রবেশে অনুমতি দিক এবং আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে চিকিৎসা সেবা এবং চিকিৎসার জন্য অস্থায়ীভাবে অন্যত্র স্থানান্তরের সুযোগ নিশ্চিত করুক, ইথ্রি নামে পরিচিত ইউরোপীয় দেশ তিনটির পররাষ্ট্রমন্ত্রীদের বিবৃতিতে এমনটাই বলা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
গাজায় বেসামরিক হতাহতের ঘটনায় স্তম্ভিত এ মন্ত্রীরা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসের প্রতিও আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যকার চলমান সংঘাত সামরিকভাবে সমাধান করা যাবে না। শান্তি প্রতিষ্ঠায় আস্থা রাখার মতো পথ হচ্ছে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি। মন্ত্রীরা গাজায় জাতিসংঘের প্রকল্প পরিচালনা কার্যালয় ইউএনওপিএস ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনায়ও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং ঘটনাটির সুষ্ঠু তদন্ত চেয়েছেন। আমরা ইসরায়েলের প্রতি পানি, বিদ্যুৎ সুবিধা পুনর্বহাল সহ মানবিক সহায়তা প্রবেশে অনুমতি দিক এবং আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে চিকিৎসা সেবা এবং চিকিৎসার জন্য অস্থায়ীভাবে অন্যত্র স্থানান্তরের সুযোগ নিশ্চিত করুক। ইথ্রি নামে পরিচিত ইউরোপীয় দেশ তিনটির পররাষ্ট্রমন্ত্রীদের বিবৃতিতে এমনটাই বলা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হিলারি কমলার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করলেন ট্রাম্প। ট্রাম্পের আগে তার পূর্বসূরি জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছিলেন। যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন সহ বেশ কয়েকজনের নিরাপত্তা ছাড়পত্র প্রত্যাহার করে নিয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার স্থানীয় সময় রাতে কেন্দ্রীয় সংস্থাগুলোকে পাঠানো এক মেমোতে তিনি এ নির্দেশনা দেন বলে জানিয়েছে সিএনএন। এর আগে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র তুলে নেওয়া ট্রাম্প দুই হাজার ষোল সালের প্রেসিডেন্ট নির্বাচনে হিলারিকে হারিয়েছিলেন, আর গত বছরের নির্বাচনে কমলা হ্যারিস তার কাছে পরাজিত হয়। এসব ব্যক্তিদের গোপনীয় তথ্যে প্রবেশাধিকার কোনোভাবেই যে আর জাতীয় স্বার্থের সঙ্গে সম্পর্কিত নয়, তা আমি নিশ্চিত, বলেছেন ট্রাম্প। তার এ তালিকায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের নামও আছে। প্রেসিডেন্টের এ নির্দেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হওয়ার কথা কিনা তা নিশ্চিত না হওয়া গেলেও ওয়াশিংটনে এখন রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে বিরোধ যে তুঙ্গে এবং ট্রাম্প যে তার বিরুদ্ধাচরণকারীদের এক হাত নিতে মোটেই পিছপা হচ্ছেন না তা স্পষ্ট। সপ্তাহান্তে ট্রাম্প তার নিউ জার্সির বেডমিনস্টার গলফ ক্লাব অবকাশযাপন কেন্দ্রে পৌঁছানোর কয়েক ঘণ্টা পর হিলারি, কমলাসহ কয়েকজনের নিরাপত্তা ছাড়পত্র তুলে নেওয়ার মেমো ইস্যু করা হয়। আর যাদের ছাড়পত্র তুলে নেওয়া হচ্ছে তাদের মধ্যে আছে সাবেক রিপাবলিকান নেতা লিজ চেনি, বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেইক সুলিভ্যান, ট্রাম্পের প্রথম মেয়াদে জাতীয় নিরাপত্তা পরিষদে থাকা রাশিয়া বিশেষজ্ঞ ফিওনা হিল, সাবেক রিপাবলিকান আইন প্রণেতা অ্যাডাম কিনজিনগার, জাতীয় নিরাপত্তা বিষয়ক আইনজীবী মার্ক জাইদ। ট্রাম্পের আগে তার পূর্বসূরি জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছিলেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্টরা সাধারণত কিছু সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য পান, যে কারণে তাদের নিরাপত্তা ছাড়পত্র দেওয়া হয়।